অনেকদিন পর নিজের জমিতে কাজ করলাম। আজকে বিকালবেলা দোকান থেকে চলে আসছি। আসার কারণ হলো যে আমার ঘরের সামনে এই জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিয়েছিলাম লোক দিয়ে আগে দিই। তো পরিষ্কার পরে হঠাৎ করে আমি সিদ্ধান্ত নিলাম যে আমাদের যে বাড়ির সামনে যে জায়গাটা আছে এই জায়গাটাতে আমি লাল শাক ফেলাবো। তো আমি হঠাৎ করে বলতেছি যে বাতিজারে যে তুমি যে কোদালটা নিয়ে আসো, কারণ আমি একলা পারতাছি না। কারণ হঠাৎ করে কিন্তু কাজ করা যায় না, কারণ আমি কিন্তু পাই অনেক দিন পর আসছি একটু অনেক কাজ করার জন্য। তো একটু অনেক কাজ করতে যাই হাঁপাই গেছি, মানে হাঁপাই যাওয়ার পর আমি সিদ্ধান্ত নিচ্ছি কি আজকে কি পারুম না পারতাম না। তারপরে সবাই ডাকতাছি এবং গঞ্জিগুলো খুলে খুলে নিছি, কারণ এত গরম ছিল মানে বলার বাইরে, তো বলার বাইরে এত গরম। তো তারপর আমি রাগ দেখাইতেছি বাতিজার লগে যে তাড়াতাড়ি কর আন এই সেই। তে হ্যাঁ আসছে, আসার পরে আমরা দেখা গেছি কি দুইজনে মিলে কাজ করছি, অনেকটা ভালো লাগছে। আর এই অল্প একটু জায়গা কাজ করতে মোটামুটি 1 ঘন্টা সময় লেগে গেছে পাই। তারপর আপনার সম্পূর্ণ ভিডিওটা হইলে দেখলে বুঝতে পারবেন যে আমি কি কি কাজ করছি এবং এই জায়গাতে কি কি চাষ করার চেষ্টা করতেছি। তো এখানে মূলত আমরা টার্গেট হলো পাশে হলো বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতে আবার সিম লাগাইছি।
এই যে আমাদের এদিক দিয়ে হলো বড়ি বাগান, আর এদিক দিয়ে হলো এটা কি পাতা না
তো আমি ভাবলাম যে বাতিজারে নিয়ে, হ্যাঁ আইছি কালকে মাদ্রাসার থেকে, তো ভাবলাম যে বাতিজারে নিয়ে একটু জায়গা কাজ করে নিই।
রসুন এই যে রসুন পাতা কেউ চুরি করিন না, মাসাল্লাহ কইন অনেক সুন্দর।
তো কাজ করতেছি, হঠাৎ করে দেখলাম যে এই জমিতে মোটামুটি আমরা অনেকটাই আগে বেগুন লাগাইছি, বেগুনগুলো ইয়া করছে।
আর এই জায়গাটা থাকবে লাল শাক ফালাইতেছি, লাল শাক ফালাইতেছি অনেক সুন্দর টিকে।
এছাড়াও আগে অতীতে আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি যে আমার জমিতে কি কি করি বা কি করতেছি।
এই যে বাতিজার লইছি কুবাইতাম, আর এটার মধ্যে দিছি ইয়া সুই গাছ, সাথে লেগা বেগুন আছে, বেগুন যা ধরে খাইতাম, ঠিক আছে।
তো আমি আবার এইখান থেকে ওইখানে যাইতেছি, ওইখান থেকে এখানে কূপ দিতেছি, মানে কোনো রকমে নি শেষ হয়, কিন্তু শেষ আর হইতেছে না। কাজ করতেছি ঠিকই, কিন্তু কাজ মানে তাড়াতাড়ি হইতেছে না। তো লাস্ট পর্যন্ত আমরা ওই শেষ মাথার থেকে চালার চেষ্টা করছি যে দুইজনে প্রতিযোগিতা করে লাস্ট মাথার থেকে চালি।
আর আমাদের এটা হলো বড়ি বাগান, এই যে বড়ি বাগানটা অনেক পরিষ্কার করা হয়েছে, এই জায়গাটা অনেক জঙ্গল ছিল। এই জায়গাটা এই যে আমাদের বাগান, বড়ি বাগান, এদিক দিয়ে আমরা কৃষিপাতি করতেছি। এটা হলো আমাদের তেজপাতা গাছ, কয়েক দূরে যে লাগাইছি, অনেকে ইচ্ছা হলো তেজপাতা নিয়ে হাইতে পারবো আনতে। আমার দা হাতে বাতি এসে পড়ছে কাজ করতো। এ রে কোবা দরম দরম কোবা,
আমরা দুইজন একসাথে কোবাইতেছি, দেখি কার আগে পারে। এর বিলে জ্বর, এর জ্বর ঠিক করলাম আজকে, জ্বর, এর জ্বর আর ঠান্ডা লেগে বাইতেছে, এর কাম করে জ্বর সব বাবা গেলাম। আমা ওই একটা বলের মধ্যে সার লিয়াও, ওই সার আছে ওখানে আনছি ব্যাগটা, আর দুটোটা বেশি একটা করে আরেকটা বলো ওই রেট দিলা।
তো আমি ভাবতেছি একটু জিরাই, তো আমি আবার সার বানিয়ে নিতেছি।
আমরা সার দিলাম,
আমি সার একটু না দিলে হয়তো না, হয়তো ঘর সার ছিল। তো আমি ভাবলাম যে এই জায়গাতে অল্প কত জায়গাতে 2-3 কিলো সার দিয়ে দিছি, বডি সার দিয়ে দিছি, কারণ সারটা দিলে আপনার জায়গাটা একটু ভালো হইব।
দেখি কিরকম লাল শাক আপডেট অবশ্যই ভিডিও ক্যামেরা এই সাইডে এই সাইডে।
তো একটু সার দিছি, সার দেওয়ার পরে পুরোটা হাতে আমি বেলাটাকে একটু সার করে দিয়ে দিই, কারণ যত একটু বেশি সার দিতে পারবো ততই এই জায়গাটার জন্য বেস্ট হইব। তো আমি একটু বেশি করে সার দেওয়ার কারণ হলো যে আপনার এই জায়গাটাতে যাতে পুষ্টি না থাকলে তো কোনো কিছু হয় না, যাতে একটু পুষ্টি দেওয়ার জন্য সার ইচ্ছা মতো দিয়ে দিছি, বেশি করে দিয়ে দিছি। কারণ বেশি করে না দিলে আপনার কোনো ফসলই হয়তো না, এই জন্য বেশি করে সার দিছি। তো সারের পাশাপাশি কিন্তু এদিক দিয়ে আবার ছাইও দিয়ে দিছি, রান্না করার পরে যে ছাইটা কি ধুলা উঠতেছে, ছাইও
তো লাল শাক বানিয়ে দিলে কিন্তু ছাইয়ের প্রয়োজন হয়,
সাদা করে দিছেন।
দিয়ে দিছি।
তাই একটু বেশি করে ছাই দিয়ে দিছি।
তো ইচ্ছে মতো আমরা যতটুকু পারছি মানে
তো আপনি বেশি করে দেওয়া দরকার হলো যে
এই যে
সর্বোচ্চ মানে
আপনার
ক্যামেরা।
হাতে দেওয়ার চেষ্টা করছি।
এইগুলোতে না দিলে আপনার হয় না ভালো ঠিক। তো আমি যেহেতু একটু একটু কৃষি করতেছি, কারণ হলো আগে যেহেতু ছোটোবেলা থেকে দেখে আইছি আমার বাবা কৃষি করছে, তো এই জন্য আমিও কৃষি দেওয়ার চেষ্টা করছি।
সাদা হয়ে গেছে, কেটে লাই।